নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা বীরভূম থেকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি একেবারে একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে লাউ পোস্ত, আলু, টমেটো আর লাউ দিয়ে। এটা পুরোপুরি একটা নিরামিষ রেসিপি, আর তেল মশলা হলুদ ছাড়া এটা একটা রেসিপি। দেখতে পাচ্ছ আমি কড়াইয়ে দিয়েছি। তো প্রথম স্টেজটা যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে প্রেশার কুকারে আমি একটা লাউ, দুটো আলু আর টমেটো কেটে ধুয়ে ভালো করে তিন থেকে চারটে সিটি মেরে লবণ দিয়ে অবশ্যই সেদ্ধ করে নিয়েছি। রান্নাটাতে আমি তেল দিইনি, মশলা দিইনি, হলুদ দিইনি, কোনো কিছুই দিইনি, পুরোপুরি নিরামিষ একটা রেসিপি। কারণ হচ্ছে আমাদের এখন অসুখ চলছে, কারণ আমার জ্যাঠামশাই মানে আমার জ্যাঠা শ্বশুর মারা গেছেন, তাই আমরা এখন সেদ্ধ সেদ্ধ এরকমই রান্না খাচ্ছি। প্রেশার কুকারের লাউটাকে সেদ্ধ করে নেওয়ার পর আমি ডিরেক্ট এটা কড়াইতে দিয়ে দিয়েছি ফোটার জন্য, যাতে একটু বেশি যে জলটা লাউ থেকে বেরিয়েছে সেটা মরে যায়, একটু শুকিয়ে যায়, একটু টান টান হয়ে যায়। তো এদিকে দেখো আমি পোস্তটা বেটে নিয়েছি লঙ্কা দিয়ে, লঙ্কা আর পোস্ত। আপনারা চাইলে একটু আদাও দিতে পারেন, আমি আদাটা ইউজ করিনি এখানে, যেহেতু মশলা বিনা তো আমি কোনো রকমের মশলা ইউজ করিনি। তো আমি এবার এটা দিয়ে দিচ্ছি পোস্তটা, আমার কারণ জলটা অনেকটাই মরে গেছে, শুকিয়েছে। এবার পোস্তটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে লাস্টে ঘি দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে আমাদের আজকের রান্নাটা লাউ পোস্ত তেল মশলা হলুদ ছাড়াই। তো দেখো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। আমি লাস্টে একটু বেশি করে ঘি ছড়িয়ে দিলাম, কারণ রান্নাটাতে যেহেতু পোস্ত আর ঘি দিয়েই সেই জন্য টেস্টটা যাতে একটু ভালো লাগে তাই একটু বেশি করেই ঘি দিয়েছি। ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেবো। আপনারা একদিন তেল ছাড়া অবশ্যই এরকম রান্না করে খেয়ে দেখতে পারেন। অনেকে যারা তেল পছন্দ করেন না বা কম খান বা গরমকালে একটু তেল মশলা কম খেতে ভালো লাগে, সেক্ষেত্রে একটু আদা বাটা টমেটো বাটা দিয়েও এইভাবে করে কিন্তু তেল।